হাঁসের গোশ দিয়ে যদি হয় ছিটা রুটি, তাহলে কিন্তু ব্যাপারটা জমে যায় আর খুবই মজার কিন্তু খাবারটা। যারা যারা পছন্দ করেন অবশ্যই তাদের কাছে খুবই ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আজকের অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর অনুরোধ রইল আপনাদের কাছে প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন কন্টিনিউ। তো এখানে হচ্ছে গিয়ে আমি রাজা হাঁস রান্না করতেছি, আর হচ্ছে গিয়ে ছিটা রুটি বানাবো আর চিতই পিঠা বানাবো। তো দুই রকমের পিঠা বানাবো আর হাঁসের গোশ নারকেল দিয়ে ভুনা করব। তো এখানে হচ্ছে গিয়ে আমি গোশটা বসিয়ে দিতেছি। আর দুইটা হাঁস নিয়ে আসছিল আমার ভাই দেশ থেকে আসার সময়। তো রাজা হাঁস আর হচ্ছে গিয়ে একটা চীনা হাঁস। তো হাঁস দুইটা হচ্ছে গিয়ে বাজারে নিয়ে জব করে আর ড্রেসিং করে নিয়ে আসছিল। তো বাসায় আনার পরে হচ্ছে আমি ভালো করে পরিষ্কার করে তারপর হচ্ছে কেটে নিছি। তো এখানে আমি পাটায় বেটে নিছি সব মশলাগুলো। এখানে হচ্ছে গিয়ে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, ধনিয়ার গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া আর হচ্ছে গিয়ে কয়েকটা আস্ত শুকনো মরিচ আর হচ্ছে গরম মশলা, তেজপাতা তো দেখালামই আপনাদের। তো এগুলো দিয়ে আমি যে মশলাটা ভালো করে কষিয়ে নিতেছি। আর এখানে আমি আবারও একটু ভালো করে পানি দিয়ে যত আর কি যাতে মশলাটার কাঁচা একটা গন্ধ না আসে ওরকম করে ভালো করে আর কি মশলাটা আমি কষিয়ে নিব। তো এখন কিছুক্ষণ ঢেকে আমি মশলাটা কষিয়ে নিব। আর হাঁসের গোশ আর ছিটা রুটি কে কে পছন্দ করেন অবশ্যই আপু এবং ভাইয়ারা কমেন্ট করে জানাতে পারেন। তো আমাদের কাছে তো খুবই ভালো লাগে, বিশেষ করে এই রান্নাটা হচ্ছে গিয়ে মায়ের হাতে বেশি ভালো লাগতো। তো এই সব রান্নাগুলো খুবই মিস করি মায়ের হাতের। তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন এই যে হাঁসের গোশটা দিয়ে দিলাম। আর হাঁসের যে লেগ পিসটা ওইটা হচ্ছে গিয়ে একটা আস্ত রেখেছি। তো অনেক বড় কিন্তু হাঁসটা, এখানে অর্ধেক পরিমাণ আর অর্ধেকটা আমি রেখে দিছি, যা একসাথে কিন্তু এত খাওয়া হবে না। তো এখানে আমি ভালো করে গোশটা আর কি প্রায় টেন পার্সেন্টের ভিতরে হচ্ছে গিয়ে সেভেন পার্সেন্টে আমি ভালো করে আর কি সিদ্ধ করে নিচ্ছি আর কি কষানোর সাথে সাথে। আর হচ্ছে গিয়ে এখানে আমি নারকেল বাটা ব্যবহার করব। হাঁসের গোশ কিন্তু নারকেল বাটা ছাড়া আমরা আর কি যারা বরিশালের আছি তারা হয়তো বা জানবেন, আমরা আর কি হাঁসের গোশটা নারকেল বাটা দিয়ে বেশি পছন্দ করি। তো নারকেলটাও কিন্তু হাতে বেটে নিছিলাম। আর হচ্ছে গিয়ে একটা রসুন, আস্ত রসুন, হাঁসের গোশের ভিতর কিন্তু আস্ত রসুন দিলে খেতে অনেক ভালো লাগে। আর একটা আলু দিয়ে দিচ্ছি সিয়াম আর সোয়ানের জন্য। তো এখানে আমি মশলাটা আবারও এই নারকেল বাটা দিয়ে আমি এই গোশটা কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। তেলটা যখন উপরে আসছে আর নারকেলের তেলটা যখন ছেড়ে দিচ্ছে তখন কিন্তু আমি পাশের চুলাতে আর কি গরম পানি বসিয়ে দিছিলাম, ওই পানিটা আমি এটার ভিতর দিয়ে দিছি। আর অবশ্যই কিন্তু ট্রাই করবেন গরম পানিটা দেওয়ার, না হলে কিন্তু হাঁসের গোশটা আবার শক্ত হয়ে যাবে। তো পাশের চুলাতে আমি গোশটা দিয়ে দিচ্ছি ওই চুলাতে। আর এই চুলাতে হচ্ছে গিয়ে আমি হাঁসের গোস কষাতে কষাতে হচ্ছে চাল ভিজিয়ে রেখেছিলাম, ওইটা ব্লেন্ড করে নিছি। এখন এই যে আমি ছিটা রুটি বানাবো। আর বিশেষ করে এই পিঠাটা ও সিয়ামের আব্বু খুবই পছন্দ করে, সে মিষ্টি পিঠা কমই পছন্দ করে। সে হচ্ছে গোস দিয়ে ছিটা রুটি আর হচ্ছে গিয়ে চালের রুটি এটা বেশি পছন্দ করে। তো এইভাবে ট্রাই করি আমি মাঝে মধ্যে তাদেরকে গোস রান্না করলে এরকম বানিয়ে দেওয়ার জন্য, যেহেতু সে পছন্দ করে। আর আমাদের বরিশালে বিশেষ করে হাঁসের গোশ দিয়ে এই ছিটা রুটিটা আর চালের রুটিটাই বেশি খাওয়া হয়। তো কোন কোন এলাকায় আপনারা এভাবে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা যারা যারা প্রথম থেকে শেষ অবধি দেখতেছেন, যদি আপনাদের ভালো লেগে থাকে, যারা ফেসবুক থেকে দেখতেছেন নতুন আছেন তারা অবশ্যই কিন্তু ফলো করে দিবেন। আর যারা ইউটিউবে নতুন আছেন ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে দেখা যায় যে নিত্য নতুন কোনো ভিডিও ছাড়লে কিন্তু আপনাদের কাছে চলে যাবে। তো এখানে সব পিঠাগুলো কিন্তু একে একে আমি বানিয়ে নিতেছি। আর পাশের চুলাতে কিন্তু হাঁসের গোশটা অলরেডি হয়ে গেছে। তো এই যে এরকম মাখো মাখো টাইপের হয়ে গেলেই আমি এখন যেহেতু পিঠা দিয়ে খাবো একটু ঝোল কিন্তু রাখতে হবে। তো এখন আমি এই যে জিরা ফাঁকি দিয়ে আমি তরকারিটা নামাই নেব। আর হচ্ছে গিয়ে আমি যে চিতই পিঠা বানাবো ওই পিঠাটা এই এই সাইডের চুলাতে আমি দিয়ে দিব, কারণ একটা চুলাতে ভাজতে গেলে অনেক দেরি হয়ে যাবে। তো একবারে কিন্তু মোলায়েম হয়ে গেছে গোশটা, আর মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আর এই ভিডিওগুলো কিন্তু করা আমার হচ্ছে গিয়ে যখন আমাদের নেট ছিল না তখন আরও কয়েকদিন আগের ভিডিও করা। তো এখানে এই যে আমার পিঠা কিন্তু সব বানানো হয়ে গেছে। আর হাঁসের
সবাই কিন্তু আমরা একসাথে বসে খাইতেছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা নতুন আছেন অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।